নরসিংদী আরশিনগর থেকে রায়পুরা একটি প্রাণচঞ্চল যাত্রাপথ। নরসিংদী জেলার আরশিনগর এলাকাটি রায়পুরা উপজেলার সঙ্গে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে বিবেচিত। এইখানেই অবস্থিত প্রধান সিএনজি স্ট্যান্ড, যা রায়পুরা থেকে নরসিংদী শহরের মধ্যে যাতায়াতের অন্যতম মাধ্যম। রায়পুরা টু নরসিংদী মেইন রোডটি এ অঞ্চলের মানুষের জন্য শুধু একটি যাতায়াত পথই নয়, বরং এটি যেন এক স্বস্তির নিঃশ্বাস। এই সড়কটি ঢাকা সিলেট রেললাইনের পাশ দিয়ে চলে গেছে, ফলে সড়ক পথে চলার সময় ট্রেন চলাচলের দৃশ্য অনেককে মুগ্ধ করে। বিশেষ করে সিএনজি কিংবা অটোরিকশায় চলার সময় যাত্রীরা রেললাইনের পাশে চলতে চলতে ট্রেনের আওয়াজ শুনে স্বাভাবিকভাবেই তাকিয়ে যান। এটি যেন যাত্রার মাঝে একটি ভিন্ন রকম আনন্দ। বর্তমানে এই সড়কের মেরামতের কাজ দ্রুত গতিতে চলছে। বেশিরভাগ অংশের কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে, অল্প কিছু কাজ বাকি আছে। কাজ শেষ হলে এটি হবে একটি মসৃণ, আরামদায়ক এবং দৃশ্যত মনোরম প্রধান সড়ক, যা যাত্রীদের জন্য হবে এক অসাধারণ অভিজ্ঞতা। আরশিনগর সিএনজি স্ট্যান্ড বর্তমানে কিছুটা বীরপুর নামেও পরিচিত হলেও অনেকেই এখনও একে আরশিনগরের অংশ হিসেবেই চিহ্নিত করে থাকেন। এই নিয়ে মাঝে মাঝে স্থানীয়ভাবে আলোচনা চলতে দেখা যায়, তবে বাস্তবতা হলো এ স্থানটি এখনও নরসিংদী রায়পুরা যোগাযোগের এক অন্যতম প্রাণকেন্দ্র।